আজকে যে তাদেরকে এই অবৈধভাবে আটক করা হয়েছে, এটা তাদের এই মৌলিক অধিকার যেটা রয়েছে, তাদের মৌলিক অধিকার প্লাস মানবাধিকার সব কিছুই লঙ্ঘন হচ্ছে। এছাড়া আর্টিকেল 39, সেখানে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা রয়েছে। আজকে এই যে মামলার বিষয়বস্তু, একটি আলোচনা সভা ছিল, সেই আলোচনা সভার বিষয়বস্তু ছিল মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভা। এবং সেখানে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছে, প্রত্যেকেই ওখানে উপস্থিত ছিল। বিভিন্ন বুদ্ধিজীবী পর্যায়ের মানুষজন উপস্থিত ছিল, মুক্তিযোদ্ধারা ছিল, সাংবাদিক ছিল, এছাড়া সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা ওখানে উপস্থিত ছিল এই মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভায়। এবং ওই সময় এই আলোচনা সভার পূর্বেই কিন্তু যে আইনগত প্রসিডিওর রয়েছে, যে ডিএমপি থেকে অনুমোদন নিয়ে এই আলোচনা সভাটা আয়োজন করা হয়েছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ছিল যে তাদেরকে প্রোটেকশন দেওয়া। তাদের প্রোটেকশন তো দেওয়াই হলো না, বরঞ্চ বাইরে থেকে কিছু মানুষ অনাধিকার প্রবেশ করে তাদের সাথে মব সৃষ্টি করলো, তাদেরকে লাঞ্ছিত করলো, অনেকের গায়ে হাতও তুললো। আমরা কি দেখলাম যে তাদেরকে রাষ্ট্রবিরোধী আইনে মামলা দিয়ে তাদেরকে কোর্টে প্রেরণ করলো।